কইন তা আপনারা কি আল্লাহ জবান এখানেই বন্ধ করে দিছে? আমি তো শুনছি আসরের মাঠে বন্ধ করবো, তা আপনারা দিকেই বন্ধ করে দিছে জবান। একটু হা না কইন, হা না কইন। আপনারা যদি এইভাবে চুপ থাকেন তাহলে আমার থেকে আওয়াজটা বাড়িতে কেমন? বক্তার আলোচনা ডিপেন্ড করে শ্রোতার উপরে। তো যে মাশাআল্লাহ জনসমুদ্রের মাঝখানে বইছি, এর মধ্যে আপনারা আবার সব বুবা, আমি দি পড়ছি মহামুসিবতের মধ্যে। একটু আওয়াজ দিয়েন, দিলে আমার দাম বাড়তো না, দিলে আমার কথা বলার আগ্রহ বাড়বো। একটু আল্লাহর হস্তে কোন রকম আমার সময়টা দেন, আমি কথাটা বলে কোন রকম আপনার কাছে বিদায় নেই, আমার এই সুযোগটা করে দেন। আল্লাহর হস্তে একটু মুখটা লাড়ান। আপনারা তো আমার মতো বারো ঘন্টা জার্নি করছেন না, আপনারা তো সুস্থ, তাহলে আপনারা কথা বলতেছেন না কেন? তো কটা কটা মুহূর্ত বললাম, আল্লাহর হস্তে মুখটা একটু লাড়ান, তিনটা তিনটা মুখটা লাড়ান, নাহলে আল্লাহ জবান বন্ধ করে দিব। তিনটা মুহূর্ত অত্যন্ত ভয়ানক। একটা আমল নামা, দুই নাম্বার কার সামনে ওয়াজ করি আল্লাহ আমারে তুমি কই আল্লাহ, আমি নিজে চিন্তাতে আছি, আমি কবর জিয়ারত হারিয়েছি না মুর্দা আমার সামনে আল্লাহ না জানে। হ্যাঁ কথা কই না, আপনারা তো আমার ওয়াজ শুনতেছেন, আমি কেন বুঝতাম? আওয়াজ দেন। দুই নাম্বার কি তো বুঝলাম কেন? ওয়াজ শুনতে আইছেন, বাপ দাদার গিচ্ছা শুনবার লেগেছেন, এলে গিচ্ছা কইয়া কইয়া আপনারা অভ্যস্ত। সারা দেশে অনুবাদ শুরু হয়েছে গিচ্ছা, ওই বাপ দাদার গিচ্ছা কাল্পনিক গল্প শুনাইয়া পাবলিকরে খান্দায় মান্দায় যায়, আর দিন শেষে বাপ রে বাপ বক্তা একটা খান্দায় লিছে। আরে মাথাল হইয়া দে ওয়াজ শুনেন, কি বললো, কয়টা কোরআনের রেফারেন্স দিল, একবার তো মৌলবীরে জিগালে না, যেটি পাইছেন কো কাল্পনিক গল্প নাইয়া। এই জন্য আপনারা গিচ্ছা শূন্য অভ্যস্ত, কোরআনের কথা আপনাদের কাছে মূল্যায়ন খুব কম। আমি প্রায় সময় সারা দেশ দৌড়াইছি, তো অভিজ্ঞতা আছে। আমি যে কথাটি বলতেছি আপনারা যদি শুনেন তাহলে আমার সাথে আওয়াজ দেন, তো বুঝুন যে শুনছেন। প্রতিটা ওয়াজ মাহফিল একটা ক্লাসের মতো। আপনি যদি আমার সাথে প্রতিটা কথা মনোযোগ দিয়ে শুনেন তো কাউন্টার দেওয়ার কথা, তাহলে আপনি ওয়াজটা পুরাটা বাড়িতে নিয়ে যেতে পারবেন। আপনার যেখানে বসছেন আপনার সময়টা কাজে লাগলো, দুইটা কথা শুনলেন এটা আপনার কাজে লাগলো। অনর্থক কেন বসে রয়েছেন ভাই? বাড়িতে গিয়ে ঘুমান, যান গা, কিছু লোক যান গিয়ে বাড়িতে ঘুমান। আর যারা একেবারেই মনোযোগ দিয়ে শুনতে আইছেন তাহলে আমার কাছে কোনো ইচ্ছা পাইতেন না, মনোযোগ দিয়ে শোনেন। আমি চাই আসছেন আরামের ঘুম হারাম কইরা ওয়াজটা বাড়িতে লিয়া যান, কাজে লাগবো। বাপ দাদার গিচ্ছার কত শুনতেন কাল্পনিক গল্প, মনোযোগ দিয়ে শুনেন। আর ভালো না লাগলে এখন আপনি আস্তে আস্তে চলে যান, কোনো বাধা নাই আমার। কারণ রাতের বারোটার পরে কোনো ওয়াজ নাই। তা মানুষ একটাও নামাজ পড়তো না ইয়ে ফজরের বারোটার পরে ওয়াজ শুনলে কি নামাজ পড়বো কই, ঘুমাইবো কোন সময়, নামাজ পড়বো কোন সময়?
এজন্য সারা জীবন ওয়াজ শুনলেন, কিন্তু ফজরের এক ওয়াক্ত নামাজ না, কিয়ামত পর্যন্ত ওয়াজ আর এক ওয়াক্ত নামাজের সমান হবে? জিন্দেগিতে এক ওয়াক্ত নামাজের সমান হবে না। মরা না, কিয়ামত পর্যন্ত ওয়াজ শুনেন, এক ওয়াক্ত নামাজের সমান হবে না। এজন্য ভালো লাগলে মনোযোগ দিয়ে শুনেন এবং মাঝে মধ্যে হ্যাঁ না কইেন, তইলে আমার কথা বলার আগ্রহ বাড়ে যে না আমার কথা রিসিভ হইতেছে। আর আমরা যদি এইভাবে ছায়াতে হেন, আমি মনে করি যে আমার বাসায় বুঝেন না। তা আমি যে একটা কথা কইতাম আমার ভিতরে তো সন্দেহ লাগে যে আমার কথা বুঝছেন। এই জন্য আমার বাড়ি তো হবিগঞ্জ, আপনার বাড়ি টাঙ্গাইল, কথার দিক দিয়ে তো দূরত্ব, আমি তো টেনশনে থাকি যে আমার বাসা বুঝিনি। আর আমি তো আমার হবিগঞ্জের বাসা আদতেই বলি নাই। আমি যদি আমার বাসায় ওয়াজ করি সে তো আপনারা হুজুর মনে কবর জিয়ারত করতেছে, বিষয়টা এরকমই মনে হইব। এই জন্য একটু আওয়াজ দেন। কথাটি হীরার চেয়েও দামি কথা বলতেছি, কিন্তু আপনার কাছে চার পয়সার মূল্য নাই কথাগুলির। কই ওয়াজ করতেন কন? শ্রোতা এরকম অ্যাক্টিভ দরকার, বুঝনেওয়ালা শ্রোতা দরকার। বলুন কয়টা মুহূর্ত বলছিলাম? তিনটা। প্রথম মুহূর্তটা হলো আমল নামা, ডান হাতে না বাম হাতে, এই একটা মুহূর্ত ভয়ানক। দুই নম্বর মিজানের পাল্লা, তিন নম্বর ফুল চিরাতের ফুল, এর নিচেই কিন্তু জাহান্নাম। তো নিচে যে জাহান্নাম, আপনি যদি এটা পার না হইতে পারেন, নিচে পড়লে হয়ে যাবে। হ্যাঁ, কতদিন? যুগের পর যুগ, যুগের পর যুগ। এটা কি কয়েক বছর না গেল এক। কাদেরকে ধরবে জাহান্নাম? সীমা লঙ্ঘনকারীদেরকে, যারা দুনিয়াতে আল্লাহর হুকুম রাসূলের তরিকা অনুযায়ী জীবন যাপন করে নাই, মন গড়া জিন্দেগি চালাইছে, এদেরকে ধরবে জাহান্নাম। আল্লাহ রাব্বুল আলামিন সেদিন দল করবে টোটাল তিনটা। তিনটা দলের মধ্যে একটা দল হলো ইল্লা আসহাবাল ইয়ামিন, একটা দল বিনা হিসাবে জান্নাতে যাবে। আরেকটা দল ডান হাতে আমল নামা পাবে, আরেকটা দল হবে বামপন্থী, বাম হাতে আমল নামা পাবে। এই হলো তিন অবস্থান। তো বাম হাতে এবং ডান হাতে, বা একটা দল তো এমনি বিনা হিসাবে জান্নাত, আরেক দুইটা দলের মধ্যে আপনার কম্পিটিশন শুরু হবে, কে পাবে ডানে কে পাবে বামে। তো ওই মুহূর্তটাই সবাই আতঙ্কে থাকবে যে যদি বাম হাতে আমল নামা দেয় অস্তিত্ব থাকবে না।
অস্তিত্ব থাকবে না। বাম হাতে আমল নামা দেওয়া মানেটাই হলো আপনি তখন বুঝে নেবেন যে আমি জাহান্নামী, আমার ঠিকানা এখন জাহান্নাম, এছাড়া আর কোনো গতি নাই। এটা হলো একটা মুহূর্ত। দুই নম্বর মুহূর্ত হলো আমল নামা ওজন দিবে মিজানের পাল্লা। ওখানে যাওয়ার পরে আমল নামা যদি হালকা হয় তাহলে ধরা পড়বেন, আমল নামা যদি ভারী হয় তাহলে আপনার কপাল ভালো। তো মানুষই চিন্তায় থাকবে যে আমার আমল নামা কি ভারী হইব না এটা পাতলা হবে। এখানে আরেকটা চিন্তা। তিন নম্বর হলো ফুল সিরাতের পুল পার হওয়ার সময়, ওই সময় আরো বেশি আতঙ্ক, কারণ এই এই ব্রিজের নিচেই হলো জাহান্নাম। ব্রিজের নিচে ব্রিজের নিচে হলো জাহান্নাম। এখান থেকে যদি কেউ স্লিপ কাটটা নিচে পড়ে তো শেষ, জাহান্নামের ভিতরে। আর আল্লাহর নবী বলেন জাহান্নাম উৎপেতে বসা। আল্লাহ নিজে বলেন তোদেরকে ধরার জন্য উৎপেতে বসে রয়েছে। এটা আমার কথা না, কোরআনে বলছে। ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগীনা মাআবা লাবিসিনা ফিহা আহকাবা লা ইয়াযুকুনা ফিহা বারদান ওয়ালা শারাবা ইল্লা হামিমান ওয়া গাসসাকা জাযাআন উইফাকা। আল্লাহ বলেন ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, নিশ্চয়ই জাহান্নাম তোমাদেরকে ধরার জন্য উত পেতে বসা। লিত্তাগিনা মাআবা, কাদেরকে ধরার জন্য বসা? যারা সীমা লঙ্ঘন করছে। সীমা লঙ্ঘন কারা করে? দুনিয়াতে যারা আল্লাহর হুকুম না, রাসূলের তরিকা না, মন গড়া জিন্দেগি, মন গড়া জিন্দেগি চালাইতেছেন, আপনি আপনার মতো চলতেছেন, কারো কথায় আপনার দাঁড় দাঁড়ে না, আপনি নিজে অনেক কিছু, আপনি ভাবতেছেন যে আমার থেকে বুঝে কে বেশি। দিনের পর দিন নাফরমানি করতে আছেন, সীমা লঙ্ঘনকারী আপনি, আর আপনার জন্য জাহান্নাম উৎপেতে বসা। জাহান্নাম উৎপেতে বসা এবং সীমা লঙ্ঘনকারীদেরকে ধরার জন্য। লাবিসিনা ফিহা আহকাবা, সেখানে যুগের পর যুগ মানুষ অবস্থান করবে, শেষ হইত না, যুগের পর যুগ।